হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। নতুন জিনিস কিনে আনা হয়েছে, সেটা এখন খোলা খুলির চেষ্টা চলছে। এই যে ইনি এখন খুলছেন। কি খুলছো তুমি?
হ্যাঁ,
বোতল খুলছো? নতুন বোতল? কই দেখি দেখাও। খোলো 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 দেখি খোলো, কি করে খোলে খোলো। ছিঁড়ে গেল তো। ঢাকনাটা খোলো, ঢাকনাটা খোলো, ঢাকনাটা খোলো। এই যে এই যে এই যে এই যে এই ঢাকনাটা খোলো, ঢাকনাটা খোলো, দেখো বোতলটা খুলে চলে আসবে।
জানা।
এবার বোতলটা টানো টানো, এই দেখো হয়ে গেছে, হয়ে গেছে। এবার কি হবে? এবার কি হবে? বসো বসো বসো। এবার কি হবে বলো?
টু
টু, আর একটা বোতল। আচ্ছা, ওই যে কি টেডি বিয়ার, ওই যে ওপরে। আর যা দেখতেই পায় না, দেখতে পায় না। টেডি বিয়ার সবার ঘরে থাকে, আমার হচ্ছে ওয়াশিং মেশিনের উপরে থাকে। হুম, হয়েছে। হুম, ও আর একটা। খোলো খোলো খোলো, ঢাকনাটা খোলো, ওই ঢাকনাটা খোলো। হুম, এবার বোতলটা টানো, বোতল বোতলটা টেনে নাও। হ্যাঁ, এই তো, ভেরি গুড।